কি এত রান্না বাড়া খাওয়া দাওয়া দেখে তো মাথা ঘুরে যাচ্ছে আপনাদের, তাই না? মাথা ঘুরানোর কোনো কারণ নাই। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই আপনাদের সাথে খুব ছোট্ট সুন্দর একটি ভিডিও পরিসরে নিয়ে আসলাম। তো ভিডিওটা কি হচ্ছে সেটা তো দেখে বুঝতে পারতেছেন। হ্যাঁ, ভিডিওটা হচ্ছে রান্না বান্না। তো আজকে আমি কি কি রান্না করতেছি না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো, এটাই তো জীবন, তাই না? আজ আমার কাল তোমার। বাইরে কখনো মানুষ কোনো কিছু নিয়ে ভড়াই করতে নেই, অহংকারী করতে নেই। আল্লাহ মানুষকে দিয়েও চায় নিয়েও চায়, তাই না? তো আমরা আসলে বাঙালি বলে কথা, আমাদের এমনই অবস্থা হয়। তো আসলে অনেকে বলবেন আমি ভিডিওটা ভিডিওটা খাবারের দিচ্ছি, আবার এখানে শো অফ করার মতো কথাগুলো কেন বলতেছি। হ্যাঁ, আপনাদের কাছে শো অফ করা মনে হলে মনে হবে আমার করার কিছু নাই, বাট আমার কথাগুলো বলতে আমি বাধ্য হয়েছি। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমার আজকে রান্না বান্নার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই দিবেন, সেটা দিতে তো ভুল করবেন না। যদিও আমি হাঁটতে হাঁটতে কথা বলতেছি, এটাই তো আমাদের বিদেশ জীবন, বিদেশ লাইফ। আমরা এইভাবেই জীবন কাটাই, এভাবেই থাকি, এভাবেই করে সবকিছু আমাদের এভাবেই যাচ্ছে। হ্যাঁ, একদম তাই। তো আজকে আমি কি কি রান্না করলাম না করলাম আপনাদের সাথে শেয়ার করতেছি। ওই যে বললাম না, বাইরে মানুষের আজ আছে কাল নেই, আল্লাহ পাকে মানুষকে দিয়েও চায় নিয়েও চায়। আর যারা অতীতকে ভুলে যায় আমি তাদেরকে ঘৃণা করি, তাদেরকে ধিক্কার জানাই, অতীত ভুলে যাওয়া মানুষগুলাকে। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে আগেও ভালো রাখছে, এখনো ভালো রাখছে। আমরা মানুষকে সম্মান দিয়ে কথা বলতে চেষ্টা করি, মানুষকে সম্মান দেখানোর চেষ্টা করি। আমরা মানুষের সাথে অতীত নিয়ে কথা বলতে চাই না, এমনকি মানুষের অতীতের কোনো কথা স্মরণ করিয়ে দিতে চাই না, বুঝছেন? তো হচ্ছে কিছু কিছু লোক আছে নোয়া নোয়া টাকা হই, মানে নতুন নতুন টাকা হই, এখন মানুষকে মানুষ বলে মনে করে না। এখন যদি আপনি তাকে সালামও দেন, সে বলবো আমি তো এখন কোটি কোটি টাকার মালিক, আমাকে কেন সালাম দিল? সালাম দেওয়াটাও কি অপরাধ ভাই বলেন তো? আমার তো মনে হচ্ছে না। তাহলে তো যাক, আলহামদুলিল্লাহ, যার মেন্টালিটি যেমন সে তেমনই চলবে, তেমনই থাকবে। তাদের কোটিপতি নিয়ে তারাই থাকুক, যেই হোক না কেন। আল্লাহ পাক আমাকে যেভাবে রাখছে, আমাদের সবাইকে যেভাবে রাখছে, আমার পরিবারকে যেভাবে রাখছে, আমার ফ্যামিলিকে যেভাবে রাখছে, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আমাদের বেশি চাহিদা নাই, যেমন আমাদের ছোটবেলা থেকে বেশি চাহিদা নাই, আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, তার কারণে তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তো আসলে কথাগুলো আজকে বলতে বাধ্য হলাম কিছু কিছু মানুষের কারণে। তো ঠিক আছে সবাই।